আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি বাচ্চাদের খুব পছন্দের একটি খাবার তৈরি করছি। সব সময় তো নানা রকমের রান্না বাড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, তাই আমি চিন্তা করলাম বাচ্চারা পছন্দ করে এই রকম একটি খাবার আপনাদের সাথে শেয়ার করি। আজ আমি তৈরি করব চাইনিজ চিকেন উইন্স। আর দেখেই বোঝা যাচ্ছে কি মজা হয়েছে খাবারটি। বাচ্চাদের পাশাপাশি বড়রাও কিন্তু খুব পছন্দ করে এই খাবারটি খায়। আমার কাছে তো খুবই ভালো লাগে। আশা করছি আপনাদের কাছে ওই খাবারের রেসিপিটি খুবই ভালো লাগবে। চলুন তবে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমরা কিছু চিকেন উইন্স নিয়ে নিয়েছি, আমরা যেটা বাংলা ভাষায় বলি মুরগির পাখনা। আর এই মুরগির পাখনাগুলো কিন্তু খুব সুন্দরভাবে বেছে তারপরে হালকা একটু আগুনে ছেঁকে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি চাইনিজ চিকেন উইংসটা তৈরি করার জন্য। এবার একটি বাটিতে সবগুলো নিয়ে নিয়েছি। এখানে দশ পিসের মতো চিকেন উইংস রয়েছে। আর এটা কিন্তু প্রথমে এর উপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া, আর এটা হলো সাদা ভিনেগার। আর এখান থেকে ভিনেগার দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে। আর এই ভিনেগারটা দেওয়ার কারণে এই চিকেন উইংসটার ফ্লেভারটা খুব ভালো আসবে আর খুব দ্রুত সিদ্ধ হবে। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে সয়া সস, হাফ চা চামচ পরিমাণে আদা ও রসুন বাটা, দুই টেবিল চামচ পরিমাণে ময়দা দিয়ে এবার সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালো মতো মাখিয়ে নিব। এর সাথে আলাদা করে কোনো পানি ব্যবহার করব না, যেহেতু এর সাথে নানা রকমের সিরকা সয়া সস দিয়েছি আর সেখান থেকে সামান্য পানি হয়েছে, আর এই পানিতেই কিন্তু এটা খুব ভালো মতো মাখিয়ে নিয়েছি। এবার এগুলো ভেজে নেওয়ার পালা। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম আর সেই প্যানের উপরে এক কাপ পরিমাণে তেল দিয়ে তেলটা যখন হালকা গরম হয়েছে তখন এর উপরে একে একে চিকেন উইংসগুলো দিয়ে দিচ্ছি। তেলটা খুব বেশি গরম করে দেয়া যাবে না, যেহেতু আমি অল্প তেলে ভেজে নিচ্ছি। যখন আপনারা একদম ফুল ডুবো তেলে ভাজবেন তখন তেলটা অনেক হিট করে নিলেও সমস্যা নেই। যেহেতু আমি অল্প তেলে ভেজে নিচ্ছি তাই এক পাশটা ভাজা হলে উল্টিয়ে আরেক পাশটা ভাজবো। এজন্য চুলার আঁচটা একদম মিডিয়াম লো হিটে রেখে আস্তে আস্তে খুব সুন্দরভাবে চিকেন উইংসগুলো ভেজে নিব। আর চিকেন উইংসগুলোর এক পাশটা যখন হালকা ভাজা হবে তখন উল্টিয়ে অন্য পাশটাও এইভাবে হালকা ভেজে নিব। এভাবে এপাশ ওপাশ করে বারবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলে চিকেন উইংসটা খুব ভালোভাবে সেদ্ধও হবে আর একদমই মুচমুচে হবে। চুলার আঁচটা কমিয়ে প্রায় তিন থেকে চার মিনিটের মতো সময় লাগিয়ে আমি চিকেন উইংসটা ভেজে নিয়েছি। আর দেখুন চিকেন উইংসের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর বোঝাই যাচ্ছে চিকেন উইংসটা একদম মুচমুচে হয়েছে। এবার আমি একে একে যেগুলো ভাজা হয়েছে সেগুলো চুলা থেকে নামিয়ে নিব, আর যেগুলো ভাজা হয়নি সেগুলো একটু সময় নিয়ে আরও ভেজে তারপরে একে একে চুলা থেকে নামিয়ে নিব। এই যে আমার যেগুলো ভাজা হয়ে গিয়েছে সেগুলো কিন্তু আমি একে একে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই যে এটা এটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এটাও চুলা থেকে নামিয়ে নিলাম। এই যে দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। এটা একইভাবে সবগুলো চিকেন উইন্স ভেজে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর আমি এই চিকেন উইংসের রেসিপিটি কিন্তু আমি আমার নিজের মতো করে তৈরি করছি। আমি সবসময় যেভাবে তৈরি করে আমার বাচ্চাদের খাওয়াই ঠিক আমি সেভাবেই তৈরি করছি। আর আপনারা আমার এই রেসিপিটি যদি ফলো করে তৈরি করে খান নিরাশ হবেন না, আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। আর আপনারা চাইলে আপনাদের বাচ্চার টিফিনেও এইভাবে তৈরি করে দিতে পারেন, বাচ্চারা কিন্তু একদম চেটে পুটে খেয়ে নেবে। আমি সবগুলো চিকেন উইন্স একদম খুব সুন্দরভাবে ভেজে চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর যেহেতু এখানে অনেকটা তেল রয়েছে সেখান থেকে কিছুটা তেল কমিয়ে দেড় টেবিল চামচ পরিমাণে তেল রেখে সেই তেলের উপরেই আস্ত একটা রসুন কুচি দিয়ে রসুন কুচিটা খুব ভালো মতো ভেজে নিচ্ছি বাদামি রং হওয়ার আগ পর্যন্ত। রসুন কুচিটা বাদামি রং হয়ে গিয়েছে। এবার এর উপরে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে আদা ও রসুন বাটা। আদা রসুন বাটাটাও একটু সামান্য ভেজে তারপরে এর উপরে দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনেগার দেড় টেবিল চামচ পরিমাণে, সয়া সস দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে তারপরে হালকা একটু নাড়াচাড়া করে এর উপরে দিয়ে দিলাম হাফ কাপের চেয়েও একটু বেশি পরিমাণে টমেটো সস। এখানে টমেটো সসের পরিমাণটা সবচেয়ে একটু বেশি দিলাম। আর এবার দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে চিনি। যেহেতু এখানে আমি নানা রকমের সস ব্যবহার করেছি আর সসটা একটু টক হয় তাই চিনিটা দিলাম যাতে টক ভাবটা কমে যায় আর একটু মিষ্টি মিষ্টি লাগে। আর চাইনিজ খাবারটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এবার এর উপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে গুলিয়ে রাখা স্যুপ। এখানে আপনারা থাই স্যুপ ব্যবহার করতে পারেন। আর এই থাই স্যুপটা গুলিয়ে দিলে এটা টেস্ট খুব ভালো আসে, ফ্লেভারটাও খুব ভালো আসে। স্যুপটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে এর উপরে দিয়ে দিলাম ভেজে রাখা চিকেন উইংসগুলো। চিকেন উইংসগুলো দিয়ে এবার সবগুলো সসের সাথে চিকেন উইংসটা নাড়াচাড়া করে একদম মিশিয়ে নিব। আর চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখেই চিকেন উইংসটা রান্না করে নিব। আর একটু সময় নিয়ে আস্তে আস্তে রান্না করে নিব, কারণ চিকেন উইংসের ভিতরে যাতে সবগুলো সসের ফ্লেভার ঢুকে যায়। এর উপরে দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়া, গোলমরিচের গুঁড়া আর ধনিয়া ও জিরার গুঁড়া, সবগুলো গুঁড়া একসাথে দিয়ে আবার নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম আর নাড়াচাড়া করে নিলাম। আর দেখুন আমার কিন্তু চিকেন উইংসটা হয়ে গিয়েছে। এই যে সসটাও একদম খুব সুন্দরভাবে পানিটা শুকিয়ে একদম চিকেন উইংসের সাথে লেগে লেগে গিয়েছে। আর এটা আপনারা খেতে পারেন সাদা পোলাও, চাইনিজের ফ্রাইড রাইস, পরোটা, রুটি, যে কোনো খাবারের সাথেই খেতে পারেন, খুবই ভালো লাগবে। আর আমার কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে কিন্তু আমি সাথে সাথে খেয়ে নিব, খুবই মজা। আর খাওয়ার সময় আপনাদের সাথে দেখাচ্ছি।
এটা কেমন হয়েছে। আর আমার লাবণ্য হোম কিচেনের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ রয়েছে, আপনারা একটু ঘুরে আসবেন। এখানে নানা রকমের মজার মজার খাবারের রেসিপি রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে একটি কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।